দুনিয়াতে যদি আপনি জান্নাতি মানুষ দেখতে চান, তবে ফিলিস্তিনের মানুষের দিকে তাকান। তাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ত্যাগ, এক একটি সংগ্রাম যেন কোরআনের আয়াতের বাস্তব প্রতিচ্ছবি। এক একজন যেন কনফার্ম জান্নাতি। ঘরবাড়ি হারানোর পরও ঈমান হারায় না, প্রিয়জনের লাশ বুকে নিয়েও আলহামদুলিল্লাহ বলতে তাদের ঠোঁট কাঁপে না। এ যেন শহীদদের কাফেলায় হাঁটা মানুষের দৃশ্য, যেখানে মৃত্যুর ভয় নেই, বরং আল্লাহর সন্তুষ্টি তাদের একমাত্র কাম্য। আর যদি কখনো আপনার তাৎক্ষণিকভাবে কান্না করতে মন চায়, তবে ফিলিস্তিনের শিশুদের দিকে তাকান। সেই নিষ্পাপ মুখগুলো, যারা এখনো বর্ণমালা শিখে উঠতে পারেনি, অথচ রক্তের বইতে শহীদ হওয়া শিখে নিয়েছে। এক হাতে ভাঙা খেলনা, অন্য হাতে শহীদদের রক্তমাখা কাপড়। তাদের চোখে ভয় নেই, আছে দৃঢ়তা, কিন্তু তাদের নিষ্পাপ হাসি, কান্না, আর্তনাদ আপনার সকল ক্ষমতা, দাম্ভিকতা, শিক্ষা, সংস্কৃতিকে মুহূর্তেই ভেঙে ফেলবে। আপনি যদি হৃদয়বান হন, তবে সেই মুখগুলো আপনাকে কাঁপিয়ে তুলবে, আপনার অহংকার গলিয়ে দেবে। ফিলিস্তিনের এই মানুষগুলো আমার চোখে শুধু অবরুদ্ধ বা নির্যাতিত নয়, তারা হলো ইমানের অটল দৃষ্টান্ত। তারা প্রমাণ করে দিয়েছে, জান্নাত কিনে নিতে বিলাসী জীবন নয়, বরং রক্ত ও ত্যাগ রাস্তায় বেছে নিতে হয়। আজ যখন আমি দুনিয়ার বিলাসে হারিয়ে যাচ্ছি, তখন ফিলিস্তিন আমাকে মনে করিয়ে দিচ্ছে, আসল জীবন হলো আখিরাতের জীবন, আর জান্নাতের মূল্য হলো ধৈর্য আর ইমানের ত্যাগ। হে আল্লাহ, ফিলিস্তিনের মানুষদের শাহাদত কবুল করুন, শিশুদের জান্নাতের পাখি বানিয়ে নিন, আর আমাকে তাদের মতো ইমানদার হতে তৌফিক দান করুন। ও আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফেজ।